দলটিকে আপনি নানান ভাবে করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন অনেকগুলো দিন কিন্তু চলে গেছে নয় মাস কিন্তু খুব অল্প সময় নয় বিচারের কোনো দৃশ্যমান অগ্রগতিকে আমরা দেখেছি আমরা দেখেছি ডজন ডজন শত শত হাজারে হাজারে হয়তো বা মামলা হয়ে গেছে সেই মামলায় একেবারে ফর্মেট বসানো ঠিক হাসিনার সময় যেমন আমাদের নাম ফর্মেটে বসায় মামলা করে দেওয়া হয়তো এখন ঠিক একই ফর্মেটে মামলা হচ্ছে অজ্ঞাত নামা রাখা হচ্ছে এবং বাণিজ্য চলছে বিরাট বাণিজ্য বিরাট অঙ্কের বাণিজ্য চলছে আদালতে ওই জায়গাতে এই নিষেধাজ্ঞাটা হ্যাঁ এবং আওয়ামী লীগের বক্তব্য প্রচার করলে তার ব্যাপারে শাস্তি দেয়া হবে ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে কথা বললে ব্যাপারে ব্যবস্থা হবে ফেসবুকে আওয়ামী লীগের কোনো ভিডিও দিলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে দেখুন একটি দল ক্ষমতা থেকে বিদায় হওয়ার নয় মাস পার হয়েছে আপনি একটা সুশীল আনতে পারছেন না যেই সুশীল আজকে আমাদের দুজনের সাথে বসে আমি যে কথাগুলো বলতে ওই কথাগুলো বলবে কি দুর্ভাগা একটা দল যে একটা সুশীল টাকা বানাইছে ভিসি হইছে হাসিনার সঙ্গে ভ্রমণে গেছে বিদেশে ঘুরেছে সকল সুবিধা নিয়েছে রাস্তার ফকির চারশো পাঁচশো পাঁচ হাজার কোটি টাকার মালিক রাস্তার ফকির তারা একজন আসার সাহস করে আমি যে কথাগুলো বলতেছি ওই কথাগুলো বলতে পারে না রাজনীতি পাঁচ বছরের খেলা না রাজনীতি দশ বছরের খেলা না রাজনীতি শত শত বছরের খেলা এই শত শত বছরের ইতিহাস যখন লেখা হবে আওয়ামী লীগের কুৎসিত যেমন থাকবে বিএনপির ত্যাগের থাকবে। এবং ইতিহাস শুধু না বিএনপি তো বলা হয়েছিল বিলুপ্ত হয়ে যাবে বিএনপি কিছু নাই এইসব প্রশ্ন ভাই অ্যাংকাররাও আমাদেরকে বহু করেছে যে আপনারা কি করবেন এখন আপনারা কি করবেন এই কথা যে আমাকে কতবার শুনতে হয়েছে তো এখন কি করবো সে উত্তরটাকে পাওয়া গেছে না এখন আপনারা বরং ভয় পাচ্ছেন যে 2/3 না 3/4 চার পঞ্চমাংশ অংশ মেজরিটি তো ব্রুট এর চেয়ে মেজরিটি নে বিজেপি আসবে সো এটাই হচ্ছে सिंप্যাথি শক্তিটা এই যে सिंप্যাথি পবন বছর ধরে বিনপি অ্যাকুমুলেট করেছে সেটা জবাবটা ভোটের মাঠে আপনারা এখন দেখবেন তো সেই দিন থেকে যদি আপনি চিন্তা করেন যে আওয়ামী লীগের মানে আমি যেটা বলছি যে একজন শুভাকাঙ্ক্ষী বা একজন শুভার্থীও আমরা এখন আর খুঁজে পাচ্ছি না কেন পাচ্ছি না তারা তো পরম মানে ক্ষমতাশালী হিসেবে পনেরো বছর ধরে ছিল তাদের এত শক্তি এত মত্তা যে আমরা কেউ মানে ভাবতেই পারি নাই যে এই দলটি এভাবে বিলুপ্ত হয়েছে এবং যখন বিলুপ্ত হলো তখন আর কিছুই থাকলো না কেন বিকজ মানুষের সমর্থন তারা হারিয়েছিল মানুষের সিম্প্যাথি তারা হারিয়েছিল তার মানে একটি দল টিকে থাকে এবং শক্তিশালী হয় মানুষের সিম্প্যাথি মানুষের ভালোবাসা মানুষের সমর্থন দিয়ে এবং একটি দল মরে যায় হয়ে যায় যখন দলটি থেকে মুখ ফিরিয়ে এখন আমি দেখছি মানে এভরিডে প্রতিটা দিন যখন পার হয় আমার কাছে একজন আইনজীবী হিসেবে আমার মনে হয় যে অনেকগুলো দিন কিন্তু চলে গেছে নয় মাস কিন্তু খুব অল্প সময় নয় বিচারের কোনো দৃশ্যমান অগ্রগতিকে আমরা দেখেছি আমরা দেখেছি ডজন ডজন শত শত হাজারে হাজারে হয়তো বা মামলা হয়ে গেছে সেই মামলায় একেবারে ফরমেট বসানো ঠিক হাসিনার সময়ে যেমন আমাদের নাম ফরমেটে বসায় মামলা করে দেয়া হতো এখনো ঠিক একই ফরমেটে মামলা হচ্ছে অজ্ঞাত নামা রাখা হচ্ছে এবং বাণিজ্য চলছে বিরাট বাণিজ্য বিরাট অঙ্কের বাণিজ্য চলছে আদালত দলটিকে যদি স্বাভাবিকভাবে মরতে দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাতো না কিন্তু দলটিকে আপনি নানানভাবে কর্নাট করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন গত পনেরো বছর আওয়ামী লীগের সবচেয়ে আওয়ামী লীগের জন্মের পরে এত শক্তিশালী অবস্থা আওয়ামী লীগে কখনো ছিল না গত পনেরো বছর আওয়ামী লীগ ক্রমাগত ইলেকশন ম্যানুফ্যাকচার করার মাধ্যমে ক্ষমতায় থাকতে থাকতে তারা সেই শক্তিটা অর্জন করেছে পুলিশ প্রশাসন বিচার বিভাগ সবকিছু তাদের করায়দ্ধ ছিল সেই সময়ে আমি আওয়ামী লীগের বিরুদ্ধে খুব শক্তভাবে কথা বলেছি এবং প্রতিপক্ষ যখন শক্ত থাকে শক্তিশালী থাকে তখনই প্রতিপক্ষের সঙ্গে লড়াইটা করা যায় আমি ওই যোদ্ধা নই যে প্রতিপক্ষের হাত থেকে যখন তলোয়ার পড়ে যায় তখন আমি আমার তলোয়ারটা দিয়ে প্রতিপক্ষকে আঘাত করি আজকে আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি খুব স্পষ্ট করলাম অনেকেই প্রশ্ন করে যে আপনি তো সবচেয়ে শক্তিশালী ছিলেন আওয়ামী লীগের সময় এখন আপনার কথা অতটা আওয়ামী বিরোধী মনে হয় না কেন তার এক নম্বর কারণ হচ্ছে আমার প্রতিপক্ষ আসলেই ডুবে গেছে এবং আমি যখন আওয়ামী লীগের সঙ্গে টকশোতে বসতাম বিশেষ করে চব্বিশের ইলেকশনের আগে আগে আমি বলেছিলাম আপনাদের এমন পতন হবে যে আপনাদের সম্পর্কে টকশোতে এসে যে একটা আওয়াজ করবে এই লোকও আপনারা খুঁজে পাবেন না দেশ ছেড়ে আপনাদেরকে পালাতে হবে আল্লাহর কি ইচ্ছা এক্স্যাক্টলি তাই হলো এক্স্যাক্টলি না হলে আপনি বলেন একটা আওয়ামী সুশীল একটা আওয়ামী লিডার আর একটা বিএনপি এই নিয়ে কি আমাদের পনেরো বছরে টকশোর ময়দানগুলো চলে নাই তাই না এখন বিপ্লবী অতি বিপ্লবী বিদেশি বিপ্লবী তাদেরকে তো আমরা পনেরো বছরের ময়দানে পাই নাই ভাই হ্যাঁ সো আমার প্রতিপক্ষের হাতে যখন আর কোন অস্ত্রই নাই তখন তার পেছন দিয়ে ছুরি মারা আমার ছুরি আমার তলোয়ার ইচ্ছামতো ব্যবহার করা এটা সবচেয়ে বড় কাপুরুষের লক্ষণ ইশাকামান সিং এর এটা সবচেয়ে বড় আমি সেই কাপুরুষ পরিবার থেকে আসি নাই আমার রক্ত সেই কাপুরুষতাকে সমর্থন করে না সো যেটা ন্যাজ জো যেটা ন্যায়সঙ্গত আমি সেটাই বলবো এটা কার পক্ষে গেল কার বিপক্ষে গেল আমে কিচ্ছু যায় আসে না এখন দেখুন আউমেলিগের যেই নিষেধাজ্ঞাটা হ্যাঁ এবং আওয়ামী লীগের বক্তব্য প্রচার করলে তার ব্যাপারে শাস্তি দেয়া হবে ফেসবুকে আওয়ামী লীগের পক্ষে কথা বললে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে ফেসবুকে আওয়ামী লীগের কোন ভিডিও দিলে তার ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে দুটো দল দ্বিদলীয় ব্যবস্থা তো ছিল এত বছর ফিক্সড ভোট বা রিজার্ভ ভোট কনজারভেটিভলি আওয়ামী লীগের থার্টি বিএনপির থার্টি কেউ কেউ বলে থার্টি 33 মাটকান আমি যে 36 36 36 66 মাটকানা থেকে 34% যেই ভোটটা সুইং ভোট তারা কোনো দল করে না কোন মতের মধ্যে তারা নাই যখন যেই দলকে তাদের ভালো মনে মোটামুটি যখন যেই দল ক্ষমতায় থাকে পরের নির্বাচনে অন্য দলকে তারা ভোট দেয় এটা মোটা দাগে হলো হিসাব এই 34% মানুষ কিন্তু গুনছে যে আপনারা কি রকম আচরণ করা হচ্ছে দলটির সঙ্গে দলটিকে যদি স্বাভাবিকভাবে morte দিতেন তাহলে কিন্তু মানুষ ফিরেও তাকাতো না কিন্তু দলটিকে আপনি নানান ভাবে কর্নার্ট করার মধ্যে দিয়ে আপনি কিন্তু দলটিকে আরো শক্তিশালী করছেন আরো দীর্ঘ সময়ের জন্য দলটি যাতে মাঠে টিকে থাকে আপনি সেই ব্যবস্থা একদম তাই এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন মানে আমি যাকে কি বলবো ব্রিটিশ ওয়েদারের মতো এই বৃষ্টি এই রোদ এই বৃষ্টি এই রোদ সো এখনই তারা হয়তো আওয়ামী লীগকে একেবারে ধুয়ে মুছে যেই মুহূর্তে আওয়ামী লীগ পরে গেল সেই মুহূর্ত থেকে দেখবেন টিক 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 করে মানুষের সিম্প্যাথি সেই দিকে যাওয়া শুরু করে দुर्বলেও বেশি পিটালে মানুষ তখন চোরে পক্ষে চোরে পক্ষে কী দুর্ভাগা একটা দল যে একটা सुशील টাকা বাড়াইছে ভিসি হইছে হাসিনার সঙ্গে ভ্রমণে গেছে বিদেশে ঘুরেছে সকল সুবিধা সুবিধা নিয়েছে রাস্তার ফকির 400 500 5000 4000 কোটি টাকার মালিকের রাস্তার ফকির তারা একজন আসা সাহস করে আমি যে কথাগুলো বলতেছে ওই কথাগুলো বলতে পারে না গত পনেরো বছর আমাদেরকে শেষ করে দেওয়ার সব রকম চেষ্টা হয়েছে না একটা দলকে শেষ করতে আর কি লাগে আমাদের টপ লিডারশিপকে জেলে নেওয়া হয়েছে আমাদের সেকেন্ড লিডারকে বাংলাদেশে আসতে দেওয়া হয়নি আমাদের থার্ড লিডার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বয়সে কতবার জেলে গেছে আমি জানিও না ওনার বিরুদ্ধে একশোটা মামলা মির্জা ফখরুলের বিরুদ্ধে একশোটা মামলা করেছে আওয়ামী লীগ দফায় দফায় ওনাকে কারাগারে নিয়েছে স্ট্যান্ডিং কমিটির এমন কোনো নেতা নাই যার বিরুদ্ধে কয়েকশো করে মামলা নেয় আর যে কারাগার একবার দুইবার যায় নাই আমাদের কেন্দ্রীয় কমিটি আমাদের একেবারে ইউনিয়ন ওয়ার্ড লেভেল পর্যন্ত নেতা কর্মীরা ঘরে থাকতে পারে নাই চাকরি করতে পারে নাই ব্যবসা করতে পারে নাই মামলার হাজিরা দিতে দিতে এক একজন ঢাকায় রিক্সা চালিয়েছে আমাদের মহাসচিবের একটা ভিডিও আপনারা নিচ্ছে মনে কাঁদতে কাঁদতে বলছিল যে রিক্সা চালায় উবার চালায় হ্যাঁ উবার তো একটু ভালো অবস্থায় চালায় তারপরে ফুট পান্ডা পাঠাওতে ওরা কাজ করে এই দলটা টিকছে কি করে আওয়ামী লীগ যত টর্চার করেছে এই দলের জনপ্রিয়তা তত বেড়েছে আওয়ামী লীগ যত টর্চার করেছে সাধারণ মানুষ একদম সাধারণ মানুষ নাজমুল ভাই আমি রিক্সায় চড়েছি আমি গণপরিবহনে চড়েছি যখনই আমি চড়েছি আস্তে আমি হাসিনার আমলের কথা বলছি আস্তে করে কানে কানে বলতো আপা লেগে থাকেন আপা আমরা আসি আপনাদের সাথে এই যে ভালোবাসা মানুষের সাধারণ মানুষ ওই মানুষটা গিয়ে কিন্তু আপনার মিছিলে যোগ নাও দিতে পারে ওই মানুষটা গিয়ে আপনার দলের হয়ে কোন একটা কর্মসূচিতে অংশ নাও নিতে পারে কিন্তু গোপনে গোপনে সে কিন্তু আপনার প্রতি তার সিম্প্যাথি এবং ভালোবাসা বাড়ছে এবং সে ঠিক করে রাখছে যে একটা সুযোগ যদি আসে এই দলকেই আমি ভোটটা দিব এই ব্যাপক বিপুল জনপ্রিয়তা বিএনপির এটার একটা বড় কারণ হচ্ছে পনেরো বছরে তাদের আপনি কি আওয়ামী লীগের চেহারাটা মানুষের সামনে আনতে চান যেই চেহারাটা আওয়ামী লীগকে আরো জনপ্রিয় করবে দেখুন একটি দল ক্ষমতা থেকে বিদায় হওয়ার নয় মাস পার হয়েছে আপনি একটা সুশীল আনতে পারছেন না যেই সুশীল আজকে আমাদের দুজনের সাথে বসে লিস্ট আমি যে কথাগুলো বলতে ওই কথাগুলো বলবে বিদেশে ঘুরেছে সকল সুবিধা নিয়েছে রাস্তার ফকির চারশো পাঁচশো পাঁচ হাজার কোটি টাকার মালিক রাস্তার ফকির তারা একজন আশা সাহস করে আমি যে কথাগুলো বলতেছো ওই কথাগুলো বলতে পারে না